পেল মনের খুশি।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। আর এই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের যে হাজব্যান্ড হয়েছে এখন, তার গায়ে হলুদের ভিডিও। পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, তারপরে তোমাদের সঙ্গে আবার বক বক করতে আসছি। তার আগে বলে দিই, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, এটা কিন্তু ইসলামপুরের ভিডিও, এটা কিন্তু কল্যাণীর ভিডিও না। আর দেখো ভাইয়ের গায়ে হলুদ হচ্ছে, ভাইয়ের একদিকে ভাইয়ের দিদি, একদিকে বোন গায়ে হলুদ মাখাচ্ছে। আর এগুলো কি ডেসক্রাইব করবো বলো, ওদের ওখানকার আমি সবাইকে চিনিও না, যাদেরকে চিনি তাদের তো তোমাদের সাথে পরিচয় করিয়েই দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এখন ভাইয়ের গায়ে হলুদ হচ্ছে, আর ওখানকার রিচুয়াল অনুযায়ী গায়ে হলুদ হচ্ছে। তো ওখানকার সবাই মানে ইসলামপুরের ওখানকার সবাই সবাই মিলে ওদের রিচুয়াল করছে। এই সমস্ত রিচুয়াল কী কীভাবে করে আমি কিন্তু কিছুই জানি না। ভিডিওগুলো আমার কাছে ছিল, আমার কাছে পাঠাতে বলেছিলাম, ভাই পাঠিয়েছিল বলে আমি কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারছি। তাই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, অনেক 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 ভালোবাসা। তবে আমি কিন্তু ইসলামপুরের রিচুয়াল নিয়ে অবগত নয়, তাই তোমাদের বলতেও পারবো না আর বর্ণনাও করতে পারবো না কি কীরকম বা কিছু। তো যাই হোক, ভিডিওটা তোমরা এনজয় করো আর ভীষণ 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 এনজয় করে ভালোবাসা দিও আমাকে, শেয়ার করো। তো এই যে ভাই বোনের খুনসুটি যেরকম লেগে থাকে সেরকমই হচ্ছে। তো কি হয়েছে আমি অন the স্পটে ছিলাম না, তাই ডিসক্রাইব করতে পারবো না। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক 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 ভালো লাগবে।
এটা হচ্ছে ইসলামপুরের ওইদিকে রিচুয়াল, যেখানে আমার বোনের বিয়ে হয়েছে। তো ওইদিকে কী রিচুয়াল হয় না হয় সেটা সম্পর্কে আমি অতটা অবগত নয়, তবে হ্যাঁ এই ফুটেজগুলো আমার কাছে আছে। আর দেখো ভীষণই এনজয় করছে সবাই মিলে, বন্ধুরা মিলে, দিদিরা মিলে, বোনরা মিলে, আর বাড়ির অল মানে যত রিলেটিভস আছে সবাই। অ্যাকচুয়ালি যেখানকার রিচুয়াল সেখানকার মতোই হবে, এটা স্বাভাবিক। তো আমারও দেখা হয়ে গেল এবং আমিও মানে আর কি দেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এখানে কিন্তু আমার মানে বোনের হাজব্যান্ডের সব শ্বশুরবাড়িরই লোকজন, তার রিলেটিভসরা সবাই মিলেই আছে। আমি অতটা ডিসক্রাইব দিতে পারছি না, কারণ আমি অতটা জানি না সম্পর্কে কে কী হয় না হয়। আর এই ভিডিওটা আমি অনেক আগে মানে বোনের বিয়ের সময় কিন্তু পাবলিশ করেছিলাম, কিন্তু তখন মিউজিক ছিল, তাতে মিউজিক থাকার দরুন এটা এতদিন পর কপিরাইট আসে, যার দরুন আমাকে মিউজিকটা অফ করে নিজের ভয়েস দিতে হচ্ছে এবং পুনরায় আমি আবারও একবার আপলোড করছি ভিডিওটা। তো জানি না তোমাদের কেমন লাগবে না লাগবে, কিন্তু কিছু করার নেই। স্মৃতি হিসাবে, মেমোরি হিসাবে আমি ভিডিওটা ডিলিট করতে চাই না, তাই আবারও একবার আমি আপলোড করছি যাতে এটা স্মৃতির রোমন্থনে থেকে যায়। আমার বোনের বিয়ের, আমার নিজের বিয়ের কোনো স্মৃতি বলতে শুধু অ্যালবামটুকুই আছে।
ভিডিও রেকর্ডের যেটা ছিল ডিভিডি প্লেয়ারটা, সেটাও নষ্ট হয়ে গেছে কোনো কারণবশত। তাই জন্য আমি চাই ওর স্মৃতিগুলো যেন নষ্ট না হোক, আমি আমার কাছে এইভাবেই রেখে দিই। তো যার জন্য আমি নিজের ভয়েস দিচ্ছি এবং ভয়েসের সাথে সাথে তোমাদের কাছে শেয়ার করছি। আজ ওদের বিবাহিত জীবন প্রায় এক বছর। অনেকে ভাববে এক বছর পরে এই ভিডিও, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো ওখানকার রিচুয়ালগুলো কেমন। এটা I think কলা হাতে দিল ভাইয়ের। তারপর তোমরা যেরকম ভিডিওতে দেখছো, আমিও কিন্তু ভিডিওতে দেখছি, ডিটেলস কিছুই জানি না, তাই আমি ঠিক বলতেও পারছি না, তার জন্য দুঃখিত। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এটা কিন্তু সুমনার মানে আমার বোনের শ্বশুর মশাই, সামনে যিনি দাঁড়িয়ে আছেন, যাদেরকে চিনি, আর পাশে যিনি আছেন সেটা হয়তো ওর পিসি শাশুড়ি, হয়তো না, ওনার ওর পিসি শাশুড়ি। আর এই যে একটা কিউট মেয়েকে দেখলে, এটা ওর ননদ হয় সম্পর্কে। তো যাদের মুখটা চেনা চেনা লাগছে আমি তোমাদেরকে বলেই দিচ্ছি কে কী হয় না হয়, কারণ এখন একটু একটু জানি, অতটা ডিটেলস জানি না যদিও। আর সত্যি কথা বলতে সেই কবে বিয়ে হয়ে গেছে, এখন ভয়েস ওভার দিতে গিয়ে না আমি কথা খুঁজে পাচ্ছি না, এটাই হচ্ছে মূল বিষয়। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ভিডিওটা ডিলিট করার আগে ভাবলাম যে ভিডিওটা সেভ করে নিই আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর দেখো এখানে সবাই মিলে ভাইকে হলুদ মাখাচ্ছে। এটা হচ্ছে নিকি, ওর ননদ, আর এই যে ভাইয়ের বন্ধু, খুবই মজা করেছে ওরা। এইদিকে হচ্ছে সুমন ননদ মানে দিদি। আর দেখো খুবই মজা করছে, এনজয় করছে। আর সেই সময় আমি একটা মিউজিক দিয়েছিলাম, বিয়ের মিউজিক দিয়ে সব ভিডিওগুলো এডিট করেছিলাম। আর এখন এক এক করে সব ভিডিওতে কপিরাইট ইস্যু আসছে, যেটার জন্য আমাকে আবারও একবার পুনরায় কিছু কথা খুঁজে পাচ্ছি না, এইভাবে এডিট করে আবারও তোমাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবুও আমার স্মৃতি রোমন্থনে রাখার জন্য আমাকে এটা করতেই হবে, কিছু করার নেই। তো তোমরা অবশ্যই জানিও আবারও একবার এই ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে, আর কারা কারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু কমেন্টস করে জানিও। অবশ্য আমার ফেসবুক বন্ধুরা কিন্তু এই ভিডিওটা একবারও দেখেনি, আর তাদের জন্য এটা নতুনই হবে, তো সেখানেও আপলোড করব, আর ইউটিউবে তো করবোই। তো আমার ইউটিউব চ্যানেলের নাম যারা জানো না, Ayat and mom's blog, please চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে নিও। আর যারা আমার ফেসবুক পেজের নাম জানো না, আইডির নাম জানো না, সেটা হচ্ছে সোনালি আয়াত। তো সোনালি আয়াত বলে সার্চ করলেই আমার আইডিটা চলে আসবে, একটু ফলো করে দিও। তোমাদের ভালোবাসা আমার সঙ্গে রেখো, যাতে আমি আরও দূর পর্যন্ত এগোতে পারি তোমাদের ভালোবাসা সঙ্গে নিয়ে।
তো অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো। অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছি, সেই চেষ্টা যেন সফলতা দোরগোড়ায় পৌঁছায় সেটা কিন্তু তোমাদের হাতেই। তাই তোমরা প্লিজ আমার পাশে থেকো আর প্রচুর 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 ভালোবাসা দিও আমাকে, আর ভিডিওগুলো প্রচুর শেয়ার করো তোমার ফ্রেন্ড, ফ্যামিলি এবং বন্ধুদের সাথে। তো এইটুকুই বলবো, তোমাদের ভালোবাসাই কিন্তু আমার সফলতা এনে দেবে। তো এই ভিডিওটা আর এগোচ্ছি না, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও আবারও একবার। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। Tata, bye bye, thank you so much.